আমার প্রতি ফক কুকেলে কথা শুনে মনে হয় হ্যাঁ নিজ এই আজ্ঞা হচ্ছে না আমার মকেল হাসতে মানু বেড়ে লাগা বসে একটু পাউডার শুনি এই বেড়া পাশা যায় আমার কষা বুত্তা কলা খায় বেড়ার আগা বনে কসা কষা দিনে রাতে কুদ পারে বেড়া থায় লেপিনো দুইটা বছর ওইছেনে বেড়ি লেপিন দিছে এই বেড়া এলা আজ্ঞা হারবো ভইরা মানুনিয়া সাপোজিটর পয়েন্ট ইজ মেট্রোবরি অবজেকশন কয়লার খনে আমার প্রতি ফক কোকিল মুত্তা নাই না ফানি আমার মক্কেল ফাসার কোষ আগা নি আছ তো জামেলা লাগে কি হাসতা বানু এই বড় নামে করুণ লাগে মামলা এই বড় রুম একটা ভাব দেয় মনে হয় হ্যাঁ কিছু জানে না দিনে রাইতে ফাইটলে বড় কানের মধ্যে দা কে এই বড় কি একদম আগা ধরে না মানুনি ই আমাতে কুদে চাই আমার মক্কেল ফাসার কিন্তু বিন্দু পরিমাণ দোষ নাই আচ্ছা অবজেকশন বন্যা আইলি ভুগাই গান্দে খরি যায় বাইশা মন নাই চাই এই পাশরে গুড়ের মধ্যে ধরি ঠাইসিয়া দুই বেড়ার সারা বছর ফেরার মধ্যে লাগে থাকে জাম কেদা জানতো দুই কে গোলা খেয়া পেটে ঘোড়াই বেড়ু মাখা দশক কুটের মধ্যে ফল ভরতে পারতে আমার আর ফিনাই কুলাই না, আর নে ইয়ের মেতে রাই দিবাই বেড়ার আর জীবনের ধরে না ও বনা ব না ও না দিলে আই গ্যা গু বালু দিয়া গুইরা আরই বেটা বাসা কে লে কে বেড়ি লেফটিন মামরা আইগা আছে ভুইরা মা আমরা রায়ের কি পাতা হুনিয়া আমার নিজের ইদর্সে আগা ওইসে না তোর বাদ জাগা আর আয়ুষ না ভালো লাগেছে না কি করে